এর আগে সকাল থেকে দুপুর পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ এবং পুলিশের হামলায় সাংবাদিক সহ আহত হয় অর্ধশতাধিক শিক্ষার্থী। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসে কয়েক প্লাটুন র্যাব এবং পুলিশ মোতায়েন করা হয়েছে।
আবারও উত্তপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়। সান্ধ্যকালীন কোর্স বাতিলের দাবিতে টানা কয়েকদিনের আন্দোলন রূপ নিয়েছে সাংঘর্ষিক পরিস্থিতিতে। সকাল 11টায় বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে আন্দোলন করার সময় সাধারণ শিক্ষার্থীদের উপর সশস্ত্র হামলা চালায় ছাত্রলীগ। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশও ছোড়ে রাবার বুলেট ও টিয়ার শেল।
11:30টার দিকে ছাত্রলীগের একটি মিছিল দ্বিতীয় প্রশাসন ভবনের সামনে থেকে আমাদের উপর ককটেল নিক্ষেপ করে। আমরা সেখানে থেকে পুলিশ একেবারে দাঁড়িয়েছিল। এই প্রশাসনের থেকে এই সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে। আমরা প্রশাসনের পদত্যাগ চাই, আমাদের 3 দফা দাবির বাস্তবায়ন হতেই হবে।
তবে ছাত্রলীগের দাবি, আন্দোলনকারীদের মধ্যে শিবির যোগ দিয়ে আন্দোলনকে সহিংসতার দিকে নিয়ে যাচ্ছিল, তাই তাদের প্রতিরোধের চেষ্টা।
তারা মনে করেছিল যে আমরা যদি এইখান থেকে আমাদের যদি দাঙ্গাবাজি শুরু করতে পারতো, তাহলে এইখান থেকে হয়তো একটা অকারেন্স শুরু হয়ে যেত, একটা মারামারি বেঁধে যেত, যেটা বাংলাদেশ ছাত্রলীগ তাদের রুখে দিয়েছে।
দীর্ঘদিন পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন অপ্রীতিকর ঘটনায় হতাশ বিশ্ববিদ্যালয় প্রশাসন।
তারা যেন অবিলম্বে সব নিজ নিজ হলে ফিরে যায় এবং তারপর আমরা অবস্থা পর্যালোচনা করে ব্যবস্থা গ্রহণ করব।
তাদের দাবি দেওয়া নিয়ে স্যার আপনার কোনো মেসেজ আছে?
আমরা তাদের দাবি দাওয়া গ্রহণ করেছি এবং এ বিষয়ে যথাযথ ব্যবস্থা আমরা নিয়েছি।
এদিকে পুলিশ, আন্দোলনকারী এবং ছাত্রলীগের ত্রিমুখী সংঘর্ষে আহত হন সাংবাদিক সহ প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী। এর আগে রোববার বর্ধিত ফি বাতিল করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে সান্ধ্যকালীন কোর্স বন্ধ না করায় আরও উদ্ধত হয়ে পড়ে আন্দোলনরত শিক্ষার্থীরা। Sourav Hossain, channel 24, Rajshahi.